বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, খুব সিম্পল একটা রেসিপি। আজকে আপনাদের সাথে আমি সাদা পোলাও এর একটা রেসিপি শেয়ার করব। আমি পরিমাণ মতো ডেকচিতে তেল নিয়েছি। একদম সহজভাবে ইজিভাবে আমি রান্না করছি সবার জন্য, বিশেষ করে নতুনদের জন্য। আপনারা সবাই পারেন। যদি আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আগে কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি আর অল্প এলাচ আর লং দিয়েছি, লবঙ্গ। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম। আমি মশলা ছাড়া পোলাও রান্না করতেছি, আমি কোনো বাটা মশলা ইউজ করব না। এই তো হালকা নরম ভাজা হয়ে গেছে পেঁয়াজ, এ আমি আর ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি দুই পট পোলাও চাল নিয়েছি, মানে পাঁচশো গ্রাম। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার আমি এক চামচ দুধ পাউডার আর এক চামচ চিনি নিয়ে অল্প পানি দিয়ে গুলিয়ে দিব। ভাতের পরিমাণ যখন কম, আমি এই চিনি আর দুধের পরিমাণটাও একটু কমিয়ে দিচ্ছি। এই তো আমি চিনি আর দুধের গুলানোটা দিয়ে দিলাম। তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে ভেজে নিব দু মিনিট। এটা আমার দুই মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি পানিটা দিয়ে দিব। পানির পরিমাণ হচ্ছে দুই পট চালের জন্য আমি চার পট পানি নিয়েছি, মানে এক লিটার। আর প্রয়োজন হলে আপনারা একটু দেখবেন, যদি চাল থাকিয়ে যায় তাহলে আর আধা পট পানি দিয়ে দিবেন, আধা মগ। একসাথে কিন্তু বেশি দিয়ে দিলে পানিটা কিন্তু আর হজম করা যায় না, কিন্তু যদি চাল থেকে যায়, পানি যখন শুকিয়ে যায় তখন অল্প পানি দিয়ে দিলে কিন্তু ভাত সুন্দর মতো ফুটে যায়।
আমি পুরো এক লিটার পানি দিয়েছি। আর একটু উপকরণ দিব, সেটা হচ্ছে আমি এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। চাইলে গোলাপ জলও দিতে পারেন, আবার দুইটা থাকলে হাফ চামচ করে দুইটা মিলে এক চামচ দিলে হয়ে যায়। এবার ঢাকা দিয়ে আমি রান্না করে নিব। পাঁচ মিনিট পর আমি চেক করে দেখব। এই তো আমার পানি যা দিয়েছি তা দিয়ে ভাত হয়ে গেছে। এতটুকু তো আমি ভাত ফুটিয়ে নিব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, কিন্তু ফলের মধ্যে একটু ঘি দিলে সুগন্ধিটা ভালো আসে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকের পানি বেশি দেওয়াতে নরম হয়ে যায়, আবার অনেক থেকে চাউল থেকে যায়। এই তো হয়ে গেল আমার মশলা ছাড়া একদম সহজভাবে সাদা পোলাও রেসিপি। দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই সাদা পোলাও রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।